কয়েকজন ডিবি পুলিশ আজ চট্টগ্রাম থেকে ঢাকা ফেরার পথে আমাদের ট্রেনে উঠে তাদের চোখে সন্দেহভাজন কিছু মানুষ ও তাদের ব্যাগপত্র তল্লাশি করছিলেন, বলেছেন রাখাল রাহা। এক ভদ্রমহিলা একা, তার ব্যাগ তারা নিজেরাই খুলে তল্লাশি শুরু করলেন। ভদ্রমহিলা বললেন, আমার ব্যাগের জিনিসপত্র যেভাবে আছে সেভাবে রাখবেন। এই শুনে তারা শুধু ব্যাগ নয়, তার ভ্যানিটি ব্যাগ, পার্স পর্যন্ত নিজেরাই খুলে খুলে এলোমেলোভাবে রাখতে লাগলেন। তখন চারপাশের সব মানুষের কৌতূহলী চোখ সেই ভদ্রমহিলা ও তার জিনিসপত্রের দিকে। বেশ অসম্মানজনক অবস্থায় তিনি রেগে গেলেন, বললেন, আমার জিনিসপত্র এভাবে এলোমেলো করে রাখছেন কেন? যিনি তল্লাশি করছিলেন তিনি বললেন, সরকারি কাজে বাধা দেওয়ার জন্য আমি আপনাকে গ্রেফতার করতে পারি, জানেন? ভদ্রমহিলা আরো খেপে গেলেন, কতদিন চাকরি করেন, তল্লাশি কতদিন শিখেছেন ইত্যাদি বলতে লাগলেন। এই শুনে তাদেরও মান মর্যাদায় আঘাত লাগলো। তিনি ভদ্রমহিলাকে কড়া এক ধমক দিয়ে তার পাশের সহকর্মীকে বললেন, যান তো, একে গ্রেফতার করেন তো। ভদ্রমহিলা বললেন, যান, হ্যান্ডকাপ নিয়ে আসেন, গ্রেফতার করেন। মেয়েদের ব্যাগে এভাবে হাত দেন? আমি তাকিয়ে দেখছিলাম, মুখ দেখে ধারণা হলো বিশ বাইশের বেশি হবে না পুলিশ সদস্যদের কারো বয়স। হয়তো দু চার বছর আগে সে নিজে পুলিশের অন্যায় আচরণের শিকার হয়েছে, কিংবা তার পরিবার পরিজন বা তার চেনা জানা কেউ, কিন্তু আজ সে নিজেই সেই ভূমিকায়। কিন্তু ভদ্রমহিলার যথার্থ তেজি রূপ দেখে তারা একরকম বিব্রত হয়েই চারপাশের মানুষকে বলেন, দেখেন ভাই, আপনারাই দেখেন তাকে কি করা উচিত। বলতে বলতে চলে গেলেন। আমার খুবই ভালো লাগলো। আমি ভদ্রমহিলার দিকে তাকিয়ে দেখলাম তিরিশ পঁয়ত্রিশ বছর হবে, খুবই সাধারণ মধ্যবিত্ত পরিবারের সদস্য মনে হলো। অসম্মানের জবাব এভাবেই দিতে শিখবে আমাদের মা বোনেরা দিনে দিনে। উপনিবেশ আমলের পুলিশ আর পুলিশি আইন ত্রিশ লক্ষ প্রাণ দিয়ে পাওয়া দেশে থাকতে পারে না। এবার ভিন্ন প্রসঙ্গ, এই সরকার লজ্জাহীন অন্নহরণকারী, বলেছেন সেলিম। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন, এই সরকার লজ্জাহীন, এই সরকার শ্রমিক সাধারণ মানুষের অন্ন হরণকারী সরকার। আজ রোববার সকালে রাজধানী পল্টনে মুক্তি ভবনের সামনে এক সমাবেশে সিপিবি সভাপতি এই মন্তব্য করেন। পল্টনে সিপিবির মহাসমাবেশে বোমা হামলা ও হত্যাকাণ্ডের আঠারোতম বছরে বিচার দাবিতে দলটি এই সমাবেশ করে। সরকারের সমালোচনা করে সমাবেশে সেলিম বলেন, ভুয়া ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হয় তারা ভুয়া প্রতিনিধি। এই ভুয়া প্রতিনিধিদের হাত থেকে দেশ উদ্ধার করতে হবে, একই সঙ্গে রুটি রুজির সংগ্রাম চালাতে হবে। সেলিম বলেন, তাদের লড়াই ভাতের জন্য, ভোটের জন্য। ভোট ও ভাতের লড়াই ঠিকমতো না করতে পারলে লুটেরা ধনী শ্রেণী তাদের স্বার্থে বোমা হামলা চালাবে, প্রগতিশীল আন্দোলনগুলোকে আঘাত করবে, গুম খুন হত্যা অব্যাহত থাকবে। প্রসঙ্গত, দুই হাজার এক সালে এই দিনে রাজধানীর পল্টন ময়দানে সিপিবির মহাসমাবেশে বোমা হামলা চালানো হয়। হামলায় সিপিবি নেতা হিমাংশু মণ্ডল, আব্দুল মজিদ, শ্রমিক নেতা আবুল হাশেম ও মুক্তার হোসেন ঘটনাস্থলে নিহত হন, আহত হন শতাধিক। একই বছরের দুই ফেব্রুয়ারি হামলায় আহত ছাত্র ইউনিয়ন নেতা বিপ্রদাস রায় হাসপাতালে মারা যান। বোমা হামলায় নিহত ব্যক্তিদের স্মরণ করতে সিপিবি ও বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনগুলোর কর্মসূচি পালন করছে। পল্টনে মুক্তি ভবনের সামনে তৈরি অস্থায়ী বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান নেতাকর্মীরা। সিপিবির পক্ষ থেকে আগামীকাল সোমবার বিকেল চারটায় সারা দেশে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সমাবেশে ডাক দেওয়া হয়েছে। এবার ভিন্ন প্রসঙ্গ, একলা চলো নীতি, আওয়ামী লীগের সঙ্গে দূরত্ব বাড়ছে শরিকদের। আসন বন্টন থেকে শুরু করে এ পর্যন্ত আওয়ামী লীগের আচরণে জোট শরিকরা ক্ষুব্ধ। কোনো কিছু নিয়েই শাসক দল তাদের সঙ্গে আলোচনা করেনি। আর মাত্র এগারো দিন পরে বসছে একাদশ সংসদের প্রথম অধিবেশন। অথচ এই সংসদে ক্ষমতাসীন আওয়ামী লীগের শরিক দলগুলোর ভূমিকা কি হবে তা নিয়ে ধোঁয়াশা কাটছে না। মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া বা বিরোধী দলে থাকার ব্যাপারে এখনো শরিক দলগুলোর সঙ্গে আলোচনা করেনি আওয়ামী লীগ। তবে বিভিন্ন সভা সমাবেশে আওয়ামী লীগের শীর্ষ নেতারা এসব বিষয়ে বক্তব্য দিচ্ছেন। তাছাড়া উপজেলা নির্বাচন সহ নানা ক্ষেত্রে আওয়ামী লীগের একলা চলো নীতিতে বিপাকে পড়ছে দীর্ঘদিনের জোট মিত্ররা। এ নিয়ে তৃণমূলে জোটের নেতাকর্মীদের মধ্যে দূরত্ব বাড়ছে। বিশেষ করে জাতীয় পার্টি ছাড়া অন্য শরিক দলগুলোর নেতাকর্মীরা বিভ্রান্তির মধ্যে পড়েছেন। পর্যায় থেকে ঘর গোছানোর ব্যাপারে শরিকদের ইঙ্গিত দেওয়া হয়। তাছাড়া শরিক দলগুলোকে বিরোধী দলের ভূমিকা পালন করারও পরামর্শ দেওয়া হয়। তবে এসব বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নিতে চায় দলগুলো। সূত্রগুলো বলছে, সংসদের অধিবেশনে আগে জোট নেতাদের সঙ্গে আলোচনা হওয়ার শনিবার বিজয় সমাবেশের পর বৈঠক হতে পারে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনার শক্তিশালী বিরোধী দল চান। সে কারণে শরিক দলগুলোকে নিজেদের সক্ষমতা বাড়াতে বলা হচ্ছে। দেশের রাজনীতিতে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে পরামর্শ দেওয়ার পাশাপাশি বেশ কিছু নতুন প্রস্তাবও দেওয়া হবে। এদিকে বিশাল জয় পেয়ে টানা তৃতীয়বারের মতো মহাজোট ক্ষমতায় আসলেও হতাশায় ভুগছে শরিক দলগুলো। কোনো কোনো নেতার ধারণা, আওয়ামী লীগ এককভাবে শক্তিশালী হওয়ায় জোটের অন্য শরিকদের পাত্তা দিচ্ছে না। আবার কৌশলের কারণে শরিকদের দূরে রাখতে পারে বলে মনে করছেন অনেক নেতা। তাদের মতে এসব বিষয়ে এখনো কোনো আলোচনা হয়নি। আলোচনা হলে আওয়ামী লীগের কাছে ব্যাখ্যা চাওয়া হবে। তবে চোদ্দ দলীয় জোট অটল আছে বলে জানান তারা। এই প্রসঙ্গে জানতে চাইলে মহাজোটের অন্যতম শরিক ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন যায়যায়দিনকে বলেন, মন্ত্রিসভায় না থাকায় নেতাকর্মীরা হতাশ নয়, তবে বিষয়টি প্রশ্নবিদ্ধ। এক এবং অভিন্ন লক্ষ্য নিয়ে চোদ্দ দলীয় জোট গঠন করা হয়েছিল, সেই লক্ষ্যে অটল থাকতে হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংসদে দলের ভূমিকা কি হবে তা এখনো ঠিক করা হয়নি। আওয়ামী লীগের সঙ্গে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেবেন বলে জানান তিনি। তাছাড়া আওয়ামী লীগের নির্বাচনের পূর্বের ও পরবর্তী আচরণের কারণে অনেক শরিক দলই ক্ষুব্ধ। এ ব্যাপারে প্রকাশ্যে মন্তব্য করতে না চাইলেও নাম প্রকাশ না করা শরিক দলের শীর্ষের কয়েকজন নেতা যায়যায়দিনকে জানান, আসন বন্টন থেকে শুরু করে এ পর্যন্ত আওয়ামী লীগের আচরণে তারা ক্ষুব্ধ। বিরোধী দলে থাকা লাগবে বা মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হবে শরিক দলের কোনো নেতার সঙ্গে এমন আলোচনা করা হয়নি। বিগত সময়ে সরকারের মন্ত্রী ছিল এমন একটি দলের শীর্ষ নেতার ভাষ্য, তারা কি চাচ্ছে তা আমরা জানি না। সরকার গঠনের বিষয়ে কোনো আলোচনা হয়নি। গণমাধ্যমের সংবাদে কিছু কিছু তথ্য জেনেছি। আমরা এক ও অভিন্ন মিশন নিয়ে জোট করেছি। এখন হঠাৎ করে তাদের একলা চলো নীতিতে নেতা কর্মীরা নানা প্রশ্ন করছেন, আমরা কোনো উত্তর দিতে পারি না। তবে জোটের সব শরিকদের সঙ্গে আলোচনা করে পরবর্তী করণীয় ঠিক করতে চায় বেশিরভাগ নেতারা। এবার ভিন্ন প্রসঙ্গ, সরকারকে দ্রুত সরে যাওয়ার আহ্বান ডক্টর কামালের। বর্তমান সরকারকে দ্রুত ক্ষমতা থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন। তিনি বলেছেন, রাষ্ট্রকে হাইজ্যাক করে আওয়ামী লীগ এখন মানুষের ভোটের অধিকারও হাইজ্যাক করেছে।
এটা সংবিধানের লঙ্ঘন। বাংলাদেশে এটা করে কেউ পার পাবে না। এটা কসম করে বলছি, মানুষের অধিকার ফিরিয়ে দিয়ে দ্রুত সরে পড়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর মতিঝিলে ইডেন কমপ্লেক্সে গণফোরামের কেন্দ্রীয় কার্যালয়ে একাদশ সংসদ নির্বাচনে ঢাকা ছয় আসনে ঐক্যফ্রন্ট মনোনীত ধানের শীষের প্রার্থী সুব্রত চৌধুরীর নির্বাচন পরবর্তী শুভেচ্ছা বিনিময় সভায় ডক্টর কামাল হোসেন এসব কথা বলেন। এই সময় দেশের মানুষকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করার অপচেষ্টা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করার ঘোষণা দেন তিনি।